বাড়িতে ছোলে ভাটুরে করলে স্বাদটা ঠিক যেন দোকানের মতো আসে না, এই প্রশ্নটা অনেকের মনেই থাকে। আজকে আমি একদম পাঞ্জাবি স্টাইলে ছোলে ভাটুরে বানানো দেখাবো। ভাটুরেগুলো যেমন ফুলবে বেলুনের মতো, আর ছোলের স্বাদও আসবে একদম দোকানের মতো। এর জন্য আমি যেভাবে তোমাদের দেখাচ্ছি একদম এইভাবে ফলো করে তোমরা করো, রেজাল্ট কিন্তু দুর্দান্ত পাবে। প্রথমেই আমি এখানে আগের দিন রাতে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম কাবলি ছোলা। তোমরা চাইলে এখানে দেশি ছোলাও ব্যবহার করতে পারো। যেদিন করতে চাইছো তার ঠিক আগের দিন রাতে এইভাবে ছোলাটা ভিজিয়ে রাখবে। পরের দিন ভালো করে দুবার তিনবার জল পাল্টে ছোলাটা পরিষ্কার করে ধোয়ার পরে এরকম একটা সুতির পাতলা ন্যাকড়ার মধ্যে এক চামচ চা পাতা, তেজপাতা আর দিয়ে দেবে গোটা গরম মশলা, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ আর বেশ অনেকটা পরিমাণে কালো গোলমরিচ দিয়ে পুটুলি বেঁধে ওটা প্রেশারের মধ্যে একসাথেই ছোলার সাথে সিটি মেরে নেবে। এদিকে আমি কিন্তু গোটা এলাচ, মানে বড় গোটা এলাচ, তার সাথে ছোট এলাচ, জয়িত্রী, জায়ফল দিয়ে দিয়েছি, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ আর দিয়েছি কাসুরি মেথি, গোটা জিরে আর বেশ খানিকটা পরিমাণে জোয়ান দিয়ে ভালো করে সব উপকরণ কাঠখোলায় বেশ খানিকক্ষণ ভেজে নিতে হবে। তারপরে এটাকে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। ভালো করে যখন মিহি গুঁড়ো হয়ে যাবে তখন এর মধ্যে বেশ খানিকটা ধনে গুঁড়ো, বেশ খানিকটা চাট মশলা, এখানে চাইলে তোমরা আমচুর পাউডারও ব্যবহার করতে পারো, আমার কাছে ছিল না, আমি চাট মশলাই দিয়েছি। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এইভাবে মশলাটা রেডি করে রেখে দিলাম, এটা আমাদের পরে লাগছে। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে বড় সাইজের একটা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে এতে দিয়ে দিলাম টমেটো বাটা। তারপরে একে একে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মশলাটা ভালো করে আমরা কষাবো। যখন মশলার গা থেকে তেল বেরিয়ে আসবে কষে, তখন সেদ্ধ করে রাখা ওই ছোলেটা দিয়ে এর মধ্যে থেকে ওই পুটুলিটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এখন এই মশলার সাথে ভালো করে একসাথে কষাতে হবে। ধৈর্য ধরে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব এবং যখন এর গা থেকে আবারও একটু তেল বেরিয়ে আসবে তখন ওই আগে থেকে যে আমরা ড্রাই মশলা করে রেখেছিলাম সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর সেদ্ধ করে রাখা জলটা, মানে ওই ছোলে সেদ্ধ করে রাখা জলটা কিন্তু ফেলা যাবে না, সেটাই এর মধ্যে দিয়ে দিতে হবে। এবারে অন্য একটি পাত্রে সামান্য একটু বাটার গরম করে যে ড্রাই মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে আর একটু কাসুরি মেথি দিয়ে আমি এখানে রেডি করে রাখলাম। এটা একদম লাস্টে তরকার মতো ওপর থেকে দিতে হবে। আমাদের দেখো ছোলে কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন ওপর থেকে ওটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আর ঠান্ডা হলে এটা অনেকটাই কিন্তু ঘন হয়ে যাবে, সেটাও তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। একদম পাঞ্জাবি স্টাইলের দোকানের মতো আজকে সকালের জলখাবার ছোলে ভাটুরে রেডি হয়ে গেছে। সঠিক পরিমাপ সহ ভাটুরের রেসিপিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আজকের এই রেসিপিটা সবাই ট্রাই করো, ভালো লাগলে পেজকে ফলো করে ভিডিও লাইক শেয়ার করে আমার সঙ্গে থেকো।